শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। বাজে এখন সকাল সাতটা। সকালের কাজ সমস্ত প্রায় কিছু কিছু করেই ফেলেছি, এখনও কিছু কাজ আছে। তো যাই হোক, এই সকাল সাতটা থেকে দেখো এক কাপ চা নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো বন্ধুরা ব্লগটি ফুল দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে।
সকালে সমস্ত কাজ সেরে স্নান করে চলে এসেছি, তারপরে তো ঠাকুর সেবা দিয়ে দিয়েছি। আর এখন দেখো বড় গামলার এক গামলা আটা নিয়ে বসে পড়েছি মাখার জন্য। তো আটার মধ্যে প্রথমে দিলাম স্বাদ মতন লবণ, তারপরে দিয়ে দিলাম সাদা তেল, তারপর চিনি ভেজানো জল রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এবারে ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো এমনি জল, প্লেন জল। তো জলটা দেবার পর আটাটা ভালোভাবে মেখে নেব। আর এই আটাটা দিয়েই কিন্তু আজকে আমরা লুচি বানাবো। আমি যেগুলো দিলাম আটার মধ্যে সেগুলো দিলে কিন্তু লুচি খুব সুন্দর ভালো ফোলে। তো যাই হোক, চলো এখন ভালোভাবে আটাটাকে মেখে নিই। আটাটা ভালো করে মেখে নেওয়ার পর দেখো চলে এসেছি উনুন শালে। আর এখন আমি উনুনটা ধরিয়ে দিচ্ছি। আর যে যে জিনিসগুলো লাগবে সব কিছুই কিন্তু নিয়ে চলে এসেছি। আর দেখো এদিকে দিদি লুচির জন্য লেচি করে নিচ্ছে, আর দিদি কিন্তু লুচিগুলো বেলে দেবে, আর আমি লুচিগুলো ভেজে নেব। দেখো উনুনটা ধরে গেছে, আর এই সাইডে একটা ইট দিয়ে দিলাম যাতে আগুনটা এদিকে বেরিয়ে না আসে। তারপরে দেখো কড়াইটা বসিয়ে দিলাম, আর কড়াইটাকে একটু তোলান করে দিচ্ছি, মানে ফাঁক করে দিচ্ছি যাতে আগুনের আঁচটা একটু বেরিয়ে আসে আর কড়াইটাতে ভালোভাবে পায়। তারপর দেখো দিয়ে দিচ্ছি সাদা তেল। আর আজকে আমি সাদা তেলেই লুচি ভাজবো। আর আগের বার যখন লুচি করেছিলাম সর্ষের তেলে, তোমরা অনেকেই কমেন্ট করে বলেছো সর্ষের তেলে কেউ কি লুচি ভাজে? তবে আমরা ভাজি, কি বলো তো আমাদের তো সর্ষে চাষ হয়, তো সেই জন্য সর্ষের তেল থাকে বাড়িতে, সেই জন্যই আর কি ভেজেছিলাম। তো আজকে সাদা তেল দিয়েই ভাজবো। তো যাই হোক দেখো দিদি এদিকে লুচিগুলো কি সুন্দর গোল গোল করে বেলে দিচ্ছে, আর আমার কাছে কিন্তু লুচি বেলাটা এত গোল হয় না। তারপর দেখো কড়াইয়ে কিন্তু তেলটা গরম হয়ে গেছে, আর আমি এখন লুচিটা ছেড়ে দিলাম গরম তেলে। আর দেখো কি সুন্দর ফুলছে লুচিটা, এত ফোলা ফুললো আমাকে তো উল্টাতেই হলো না, নিজে নিজেই একদম উল্টে গেল। এত ফুলেছে উল্টাতে যাচ্ছি আর নিজে নিজেই মানে ওই দিকটা উল্টে যাচ্ছে, মানে ভালোভাবে উল্টানোই হলো না। তো যাই হোক প্রথম লুচিটা কিন্তু খুব সুন্দর ফুলেছে। তো চলো দেখা যাক দ্বিতীয় লুচিটা কেমনভাবে ফোলে। আর এগুলো হচ্ছে রেশনের আটার লুচি। আর জানো রেশনের আটার লুচি কিন্তু খুব ভালো ফোলে আর খেতেও কিন্তু খুব ভালো হয়। আগের ভিডিওতে তোমরা অনেকেই কমেন্টে বলেছো যে ভাই এসছে, ভাইকে মুড়ি কেন দিচ্ছ, লুচি বা পরোটা এসব করে দিতে পারো। তো কি জানো তো ভাই না মুড়িটাই খেতে পছন্দ করে, আর আমাদের এদিককার গ্রামের মানুষরা মুড়িটাই বেশি পছন্দ করে, তো সেই জন্য করছিলাম না। আর তোমরা বললে বলেই আর আমারও ভালো লাগবে বলে আজকে দেখো জলখাবারের জন্য কিন্তু লুচিই বানাচ্ছি। আর লুচিগুলো তো তোমরা দেখে বুঝতেই পারছো কি সুন্দর সুন্দর হচ্ছে, একদম ফুলে ফুটবলের মতো হয়ে গেছে, দেখতেও কি সুন্দর লাগছে গামলাতে রাখা আছে তা।
যাই হোক, শুধু ভাইয়ের জন্য তো একা করলে হবে না, বাড়িতে অনেক মানুষ আছে, তো সবার জন্যই করব, সেই জন্য বেশি করে আটা মেখেছি। তো চলো বন্ধুরা, এখন এক এক করে সব আটা লুচিগুলো করে নিই।
দেখো আমাদের কিন্তু সব লুচিগুলো করা হয়ে গেছে। দেখো বড় গামলা, একদম এক গামলা লুচি হয়েছে, আর যেন সব লুচি একদম ফুলকো ফুলকো হয়েছে, মানে এই দেখো একদম ফুটবল, উল্টাতেই পারছিলাম না, উল্টে যাচ্ছিলো। তো যাই হোক, এবারে কড়াই মানে নামিয়ে দিই লুচি ভাজার কড়াইটা, তারপরে হাঁড়ি বসিয়ে দেবো। আর আজকে উনুন সাল থেকে সরতেই পারবো না গো, এই যে আবার রান্না বসিয়ে দিচ্ছি, এবার ভাত হবে। তো এখন তো কিছু কাটাকুটি হয়নি, তো সেই সেই জন্য এদিকে আর কড়াইটা বসালাম না। এদিকে এখন ভাতটা আস্তে আস্তে হোক, আর ওদিকে আবার রুদ্রবাবু আলুর দমটা করছে গ্যাসে। তো চলো আমি এগুলো রেখে দিই আর দেখি ওর আলুর দম কত দূর হলো। কই গো, কত দূর হলো তোমার আলুর দম রান্না করা?
এই যে আলু দিয়েছি, কষছি এখন।
তো দেখো বন্ধুরা, আজকে ও শালাকে নিজে হাতে আলুর দম করে খাওয়াবে। আমাদের হাতে আলুর দম নাকি ওর ভালোই লাগে না, তো ও বলছে আমি আজকে রান্না করব, করে শালাকে খাওয়াবো।
সেন্টটা দেখো কেমন উঠেছে।
কড়াই নেবো। আর কি সেন্ট, আমার থেকেও ভালো গো তোমার হাতের রান্না, এবার থেকে তুমি করবা।
ওঠে
হ্যাঁ কড়াই নেবো, তাড়াতাড়ি করো, ওদিকে তো এমনি এমনি উনুনটা জ্বলে যাচ্ছে।
আমি করবো। হুম, হয়ে গেছে, জল দিয়ে ফুটে গেলে হবে খানিক।
বেশি জল দিও না, একটু গায়ে লাগা লাগা হবে। হ্যাঁ আবার খুব আর কি আঠাও হবে না।
হুম,
সেন্টটা কিন্তু দারুণ ছড়িয়েছে গো, মনে হচ্ছে যেন এখন একটা আলু কষা খেয়ে নিই। না জলটা দিয়ে দাও। আমার খুব উপকার হলো জানো তো, তুমি আলুর দমটা করলে। মায়ের তো খিদে পেয়ে গেছে, আমি লুচি ভাজার পর যদি আলুর দমটা করতাম অনেকটা দেরি হয়ে যেত। মানে আমার খুব ভালো হলো, খুব হেল্প হলো।
আর দেবো না,
আর দিও না, একটু ভালো করে ফুটবে। নেড়ে দাও, নেড়ে দাও। তো বন্ধুরা আলুর দমটা হয়ে গেলেই এবার খেতে দিয়ে দেবো সবাইকে। আর সবাই খাওয়ার জন্য ওয়েট করছে, সাড়ে দশটা বেজে গেছে জানো। এই লুচি টুচি ভাজলাম তো একটু দেরি হয়, আর এই সবগুলো করতে গেলে না দেরি হয় বলেই করা হয় না, এই আর কি। তাছাড়া করলে তো করাই হয়।
আলুগুলো গলে যাবে খানিক, গ্রেভি গ্রেভি হয়ে যাবে।
হুম তাহলে রেডি। হুম কদিন থেকেই তো মাছ কাকু মাছ বিক্রি করতে আসেইনি, আজকে এসেছিলো। তো দেখো আজকে মাছ নিয়ে হয়েছে, সিলভার মাছ নিয়ে এসেছিলো, দুশো গ্রাম মাছ নিয়েছি। আর দিদি মাছগুলো বেছে নিয়ে এলো। আমি এখন হলুদ লবণ দিয়ে দিচ্ছি, মাখিয়ে রাখবে। ছোট ছোট সিলভার, খুব বড় নয়।
আলুর দম হয়ে গেছে, আর দেখো এক জায়গায় বেড়ে নিয়েছি, আর এটা কাকাদের বাড়িতে দিয়ে আসবো। কাকাদের বাড়িতে দিয়ে এলাম। তারপরে দেখো বাড়ির সব্বার জন্য বেড়ে নিয়েছি, আর একটা করে রসগোল্লাও দিয়েছি। কালকে তো রুদ্র বাবারা আসার সময় রসগোল্লা নিয়ে এসেছিলো। আর এদিকে দেখো সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর ভাই বলছে আলুর দমটা নাকি খুব ভালো হয়েছে, তাই ওকে আরেকটু বেশি করে দিলাম। আর আজকে জলখাবারটা একটু অন্যরকম হলো, বেশ ভালোই লাগলো গো লুচি আর আলুর দম খেতে।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। তারপরে দেখো এটো বাসনগুলোকে নিয়ে চলে এলাম পুকুর ঘাটে। এখন বাসনগুলো ধুয়ে নেব। আর যেন সেই যে ভাতের হাঁড়ি বসিয়েছিলাম, চালটা দিয়ে খেতে বসেছিলাম। আর এদিকে ভাই আবার বলছে বাড়ি যাবে, তাই ভাইকে বললাম অনেকটাই বেলা হয়ে গেল, এই বেলায় আর যেতে হবে না, খাওয়া দাওয়া করে ও বেলার দিকে যাবি। তাই দেখো তাড়াতাড়ি করে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, বাকি রান্নাটুকু তাড়াতাড়ি করে সেরে নেব, যাতে ভাই খাওয়া দাওয়া করে একটু তাড়াতাড়ি বেরিয়ে যেতে পারে। ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে ফ্যানটা ঝরাতে দিয়েছি আর ডালটাও আগে করে নিয়েছি। তারপর দেখো মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর যেন কদিন থেকে না মাছ কাকু মাছ বিক্রি করতে আসেনি, তো সেই জন্য মাছ আর রান্না করা হয়নি। আর যেন বাড়িতে যদি কোনো আত্মীয় স্বজন থাকে তখন যদি মাছ মাংস না হয় বাড়িতে, রান্না করে ভাত দিতে না কেমন লাগে। তো যাই হোক মাছগুলো এখন ভেজে নিয়ে মাছের ঝোলটা করে নেব, তাহলেই আমার রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। তো আজকে বেশি কিছু রান্না করছি না, ওই ডাল আলু সিদ্ধ আর মাছের ঝোল। তো দেখো মাছটা কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে, আর আমি এখন এক এক করে সব মাছগুলোকে উল্টে দিচ্ছি। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এখন দেখো একটা থালার মধ্যে মাছগুলো আমি তুলে নিচ্ছি।
আমি তো রান্না করছিলাম, আর তোমরা তো কালকের ভ্লগে দেখেছো যে মুনু শরীরটা খারাপ, ও ভালো করে হাঁটতে পারছিল না, আর রাত্রে ওষুধ খাইয়েছিলাম। তো কি হয়েছে জানো, রান্না করতে করতে ছাগল চেঁচানোর আওয়াজ পেলাম, তো এসে দেখছি দেখো কাকাদের এই যে বাথরুম হচ্ছে, বাথরুমের গর্ততে ঢুকে গেছে। এই যে রুদ্র বাবা এখন ঢুকছে ভেতরে, মুনুকে বের করবে। এমনিতে শরীরটা খারাপ, আর দেখো কি করে পড়লো আবার রুদ্র।
আরে এখানে বসে তো সকাল থেকে আমি দেখছি।
হুম, শরীর ভালো নয় যে কাল থেকে।
মুনু মুনু মুনু
বললাম যে টাকা
যা লাগবে ও তার মুরগি নয় যে উড়ে যাচ্ছে।
মুনু, একে তো পায়ে ব্যথা, আবার দেখো পায়ে পা ভাঙলো না কি হলো।
কি করে গেল তাই?
হ্যাঁ যায় যায়।
আরে কি চালাতাম নঙে।
আয়
স্যার রুদ্রা খেলছিল যা দেই।
আমি বলছি মুনু চেঁচাচ্ছে বোধহয়, দেখো মুনু কেমন আওয়াজ হচ্ছে।
মনে জলে ফুটে।
বৃষ্টিটা খুব খুঁজছি, দেখতে পায় না, দেখতে পায় না।
আমি এদিকে তাকাচ্ছি।
লাঠি লাঠি পড়ে গেছে, ভালো করছে না।
এই দেখো মুনুকে গর্ত থেকে বের করা হলো, তারপর ওকে পাতা খেতে দেওয়া হলো। মানে কি যে হচ্ছে ওর কিছুই বুঝতে পারছি না। দেখো পেটটা একদম খালি, কিছুই খেতে চাইছে না, মানে শরীরটা খুবই দুর্বল ওর। আর আমি রান্না করতে করতে বুঝতে পেরেছি যে ওটা মুনুরই আওয়াজ, মানে ওর আওয়াজ মানে শুনলেই আমি বুঝতে পারি। ওখানটাতে আর কি নতুন বাথরুম হচ্ছে তো কাকাদের, তো ওখানটা ওপরটাতে খেলা করছিল, দিয়ে গর্তটা ঢুকে গেছে। মিস্ত্রি কাজ করছিল, তো আজকে কাজ করতে আসেনি, কালকে কাজ হয়েছিল। দেখো ট্যাং ট্যাং ভেঙে যায়নি, এই খুব পাটা সব ঠিকই আছে, মানে শরীরটা খুবই দুর্বল। খাও মুনু খাও।
রান্নাবান্না করেই দেখো সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর যেন কেউ মানে ভাত খেতে চাইছে না, সব বলছে মানে খিদেই পায়নি এখনও। ওই যে আজকে জলখাবারে লুচি আলুর দম খেয়েছে সেই জন্য মাও বলছে খিদে পায়নি, বাবা ভাগ্নি মানে রুদ্রকে আগে খাইয়ে দিয়েছে, ভাই তো বলছিল ভাত খাবো না এখন তিনটের সময় খাবো। তো দেখো এখন বাজছে দুটো পনেরো, এখনই ভাত দিয়ে দিলাম, ও তো বাড়ি যাবে সেই জন্য আরও দিয়ে দিলাম। বললাম খাওয়া দাওয়া করে একটু রেস্ট কর তারপরে যাবি।
মা আগে খাইলে খাবে, তো মা
তাই ভাই বলছে অল্প করে ভাত দে, বেশি ভাত খেতে পারবো না।
তো মা আজকে বলছে খেতে পাইনি এখন।
চলো ওদের খাওয়া হবে, তারপরে আমরা খাওয়া দাওয়া করে নেবো। দিদি আর আমি আছি খেতে এখন। আবার খাওয়া হয়ে গেছে, আর কেউ তো ভালো করে ভাত খেতেই পারলো না। আর এখন দেখো দিদি আমি আর ভাগ্নি খেয়ে নিচ্ছি। আর হ্যাঁ, একজন কমেন্ট করে বলেছো যে তোমাকে আর তোমার ননদকে দুই বোন মনে হয় খুব ভালো লাগে। তো আমরা কি দুই বোন হতে পারি না? ননদ ভাজ হলেও তোমরাই বলো, আমরা দুই বোনের মতোই সবসময় কিন্তু মিলেমিশে একসাথেই থাকি।
বিকেলবেলা দেখো ভাই বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। ভাইকে বললাম যে আর দুটো দিন থাক, বেশ ভালো লাগছিল ছিলিস। তো বলছে আর থাকলে হবে না, বাড়ি যেতে হবে। আর এই দেখো কাকিমা তালের বড়া করছিল, গরম গরম তালের বড়া দিল। ভাই হাগা দেখো তালের বড়া হলো লাগানো, কি গরম, দুটো একটু লাগাতে লাগাতে ঘেমে একদম এ হয়ে গেল। দেখি একটা খেয়ে আমি কেমন হয়েছে। ভালো হয়েছে, মানে তালের বড়া ছাড়ান যাচ্ছে না জানো তো, মানে রোজ রোজ তালের বড়া খাওয়া হচ্ছে, কেউ না কেউ করছে বাড়িতে দিয়ে যাচ্ছে।
যাই হোক, ভাই তো চলে গেল, মনটা একটু খারাপ করছে। ভাই কদিন ছিল বেশ ভালো লাগছিল। তো তারপর কয়েকটা বোতল ফাঁকা ছিল, সেইগুলোতে জল ভরে নিয়ে এলাম। আর এখন দেখো শাশুড়ি মা ঘুম থেকে এইমাত্র উঠলো, আর এখন শাশুড়ি মায়ের চুলটাকে আঁচড়ে দিচ্ছি। দেখো বিনুনি করে দিচ্ছি। আর শাশুড়ি মায়ের কিন্তু চুল রোজই কিন্তু বিনুনি করে দিই। তো চুলটা ভালো করে বাঁধা হয়ে গেছে, আর এখন দেখো সিঁদুরটা পরিয়ে দিচ্ছি।
সন্ধেবেলা চা করতে যাব, দেখছি চিনি শেষ, দুধও নেই চাও নেই। তাই আবার দোকানে গেলাম, গিয়ে দেখো চিনি নিয়ে এলাম পাঁচশো গ্রাম। চিনিটা এখন ঢেলে নিই কৌটোতে। আর এখন বর্ষার চিনিগুলো না কেমন ভেজা ভেজা দেখো। তো যাই হোক কৌটোটা ঢেলে দিই, উল্টো দিচ্ছে দিয়ে ঢালা হচ্ছে না, এই দিক থেকে ঢালতে হবে।
পাঁচশো কৌটো নয়, এটা সব আটবে না, তো এটা ঘরের ভিতরে রেখে দেবো। আর হচ্ছে কৌটোটা এখানে থাকবে আর কি, এখানে থাকে। ওই যে ঝুড়ি আছে একটা গ্যাসের ঘরটা, এখানটা রেখে দিই। আর এই দেখো দশ টাকা প্যাকেটের এক প্যাকেট দুধ নিয়ে এলাম, আর হচ্ছে পঞ্চাশ গ্রাম চা নিয়ে এলাম। চাটাকেও ঢেলে রাখি। মানে রুদ্র বাবা নেই বাড়িতে, ও একটু সন্ধ্যের দিকে একটু বেড়াতে যায় ওই দিকটায়, ওই নিয়ে আসে, ও আর কি বিকেলেই এনে দেয়। তো নেই, ভাবলাম সন্ধে হয়ে গেছে, বাবারা তো চা খাবে, তো সেই জন্য আবার আমি গেলাম দিয়ে নিয়ে এলাম। দেখো পঞ্চাশ গ্রাম চা এমন প্যাকেট করেছে, মানে পঞ্চাশ গ্রাম চা আটেইনি, তাই আবার এইটাকে দিয়েছে, কাগজের ঠোঙাটায় আটেইনি। তো যাই হোক, আর আমরা কিন্তু পাঁচশো চিনি, পঞ্চাশ চা আর এক প্যাকেট দুধ এভাবেই কিন্তু দোকান নিয়ে আসি। চলো এবার চাটা বসিয়ে দিই আমি তাড়াতাড়ি, সন্ধে অনেকটাই পেরিয়ে গেল, আর বাবা সন্ধে হওয়া মাত্রই কিন্তু চা চাই।
চা চিনিগুলো সব ভরে রাখলাম, তারপরে চাটা বসিয়ে দিয়েছি। আর দেখো চাটা কিন্তু ফুটেও গেছে। আর এবারে চাটা নামিয়ে নিব, তারপর সবাইকে চা দিয়ে দেব।
চা করলাম, চা করে সবাইকে চা দিলাম, আর আমি একটু চা খেলাম। তারপরে ঘরে এসে ভাইকে একবার ফোন করলাম। জানো ভাই যখন ঘর থেকে বেরিয়ে গেছে তখন থেকে না খুব চিন্তা হচ্ছে যে ভাই কখন বাড়ি গিয়ে পৌঁছে আমাকে একটা ফোন করবে। আর আমিও ফোন করিনি, কারণ গাড়ি চালাবে সেই জন্য আর করিনি জানো তো। আর হাই রোড পেরিয়ে কিন্তু যেতে হয়, আর অনেকটা রাস্তা, প্রায় দেড় ঘন্টা আর কি লাগে, তো সেই জন্য খুব চিন্তা হয়েছিল। তো যাই হোক ভাইকে ফোন করলাম, ভাই বললো ভালো অবস্থা আর কি, বাড়ি পৌঁছে গেছে, কোনো রকম অসুবিধা হয়নি। পাঁচটার সময় বেরিয়েছিল, ছটা পনেরো তখন আর কি বাড়ি ঢুকে পড়েছে। তো এখন একটু মনে শান্তি পেলাম জানো তো, সত্যি মানে কাছের কোনো মানুষ যদি কোথাও যায় না, এই মোটর সাইকেল বলো স্কুটি বলো কিছু নিয়ে খুবই চিন্তা হয়। তো যাই হোক এখন রুদ্রসোনাকে পড়তে বসাবো, আর মারা রুটি খাবে না সেই জন্য রুটি আর করছি না আজকে। তো চলো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।